আমরা এখন মুক্তিযুদ্ধের চেতনার ভিত্তিতে নির্বাচন চাচ্ছি।
আপনি বারবার বলছেন মুক্তিযুদ্ধের চেতনার ভিত্তিতে অর্জিত এই bangladesh এ কেউ অনির্বাচিতভাবে দীর্ঘদিন ক্ষমতা থাকা উচিত নয় এবং নির্বাচনটাই আপনার কাছে মুক্তিযুদ্ধের চেতনার একটা বড় ধরনের টার্গেট হওয়া উচিত এবং বিষয় হওয়া উচিত। কিন্তু চব্বিশে যারা জীবন দিয়েছে, চব্বিশে যে আন্দোলনটা হচ্ছে সেটার চেতনা মনে করে অনেকে, এখনকার যারা ইয়াং জেনারেশন যারা এই মুক্তি এই যুদ্ধটা করেছে দুই হাজার চব্বিশে, তারা মনে করে যে সংস্কারটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত। সেই সংস্কার
দেখুন, আমি আপনাকে বলি, যেটা জুলাই আগস্টের যে বিপ্লবটা হয়েছে, আপনার কোশ্চেনের সেন্টিমেন্টে অবজেকশন জানাচ্ছি যে আমরা চাচ্ছি ভারত তাড়াতাড়ি ইউনূস সাহেব চলে গেলে আমরা ভারতের সাথে বন্ধুত্ব করে দেশটা চালাবো। Here is my objection. Ashraf Ali Khan সাহেব, আকন্দ সাহেব যে বক্তব্য রেখেছেন, ওনার ভালো ভালো কথা বলেছেন, দেশে ভালো চান, দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা চান, সংস্কার চান, কোনোটার সাথে ডিফার করি না, কিছু অ্যাড করব। কিন্তু যেটা উনি বলেছেন যে ভারত ইউনূস সাহেব চলে গেলে তাড়াতাড়ি ভারত খুশি, আর তার মানে কি ইউনূস সাহেব ইউনূস সাহেব সারা জীবনই bangladesh এর সরকার প্রধান থাকতে হবে, এটা উনি মিন করেছেন? আর কেউ সরকার প্রধান হলে ভারতের স্বার্থ bangladesh এর স্বার্থ জলাঞ্জলি দিয়ে দিবে? আমরা গুড নেইবারশিপে বিশ্বাস করি, আমরা bnp, এবং আমি মুক্তিযোদ্ধা হিসেবে ব্যক্তিগতভাবে I believe in good neighbourship, not at the not losing my country's interest. bangladesh এর স্বার্থকে সংরক্ষণ করে সারা বিশ্বের সকল দেশের সাথে সুন্দর স্বাভাবিক সম্পর্কে bnp বিশ্বাসী, আমি মুক্তিযোদ্ধা সাখাওয়াত হোসেন বকুলও বিশ্বাসী। সেখানে আমার সরকার প্রধান কে হলো বা না হলো, এটা যদি ইউনূস সাহেবকে সরকার প্রধান রাখলে ভারত খুব নাখুশ থাকে, তার মানে আমরা ইউনূস সাহেবকে রাখতে ওনার বক্তব্যের এই সেন্টিমেন্টটাকে আমি সঠিকভাবে নিতে পারলাম না, এটাকে একটা এক পেশে সেন্টিমেন্ট গ্রো করেছেন ওনাদের মনে, এটা আমি এটাকে আমি হয়তো ধরে নিচ্ছি, জানি না উনি কি এক্সপ্লেনেশন দিবেন। একটা নির্বাচিত সরকারের বিকল্প একটা অনির্বাচিত সরকার হতে পারে না। আমরা bnp, আমাদের নেতা জনাব তারেক রহমান, আমরা তো সংস্কারের বিরুদ্ধে নই, বাট সংস্কার যে উনি বলেছেন আমরা নির্দিষ্ট করে নেই সংস্কার সম্বন্ধে, আমাদের যুগ্ম মহাসচিব সালাউদ্দিন সাহেব নির্দিষ্টকৃত করে সংস্কার সম্বন্ধে কথা বলেছেন press conference. After having the details of the reform submitted by different corners of the society to this caretaker government, ওইগুলি নিয়ে আমাদের সালাউদ্দিন সাহেব প্রেস কনফারেন্স করে বলেছেন যে আমরা সেভেন্টি ফাইভ এইটটি পার্সেন্ট ওই সংস্কারের সাথে একমত, মানে টু পার্সেন্ট আমরা এগ্রি করতে পারি নাই, বাকি কত প্রায়
গুরুত্বপূর্ণ বিষয়গুলিতে আপনাদের অবস্থান দ্বিমত, সেটা ইতিমধ্যে
হ্যাঁ দ্বিমত আছে, এটা বলা হয়েছে।
সেগুলি গুরুত্বপূর্ণ।
আর যেটা আমাদের একত্রিশ দফার কথা আশরাফ আলী আকন্দ সাহেব বলেছেন যে আমরা একত্রিশ দফার বিরুদ্ধে ভিতরেই সংস্কার চাই, আমরা একত্রিশ দফা যে সংস্কার প্রস্তাবগুলি এসেছে, অল the reforms যেগুলি প্রস্তাব করা হয়েছে, proposed reforms are included in our thirty one দফা।
হুম।
যদি আমাদের দফার সাথে ওনারা কোনো একমত না হন, ওনারা তো মত দিতে পারেন, কিন্তু আমাদেরকে যে আমরা একত্রিশ দফার ভিত্তিতেই শুধু সংস্কার চাই, এটা বলছেন উনি কোন জ্ঞানে?
হুম।
এটা ল্যাক অফ নলেজ আমি বলবো। আমরা বলি all the proposal of reforms are included in our একত্রিশ দফা। সেখানে আমরা প্রস্তাব করবো, আমরা একা রিফর্মস করবো এটা আমরা বলিনি। সকল রাজনৈতিক দলের ঐক্যমতের ভিত্তিতে যে সংস্কারগুলি করার জন্য ঐক্যমত পোষণ করা হবে, আমরা গভর্নমেন্টে গেলে আমরা সেই প্রস্তাবগুলি আমরা গ্রহণ করে আমরা রিফর্ম করব, যেগুলি সংবিধানের ভিত্তিতে করতে হবে, আইন তৈরি করে করতে হবে। আমাদের এখন বক্তব্য ক্লিয়ার যে নির্বাচন একটা নির্বাচিত সরকার করে মুক্তিযুদ্ধের চেতনার ভিত্তিতে বাংলাদেশে একটা গণতান্ত্রিক প্রতিষ্ঠান প্রতিষ্ঠার লক্ষ্যে জনগণের ভোটে নির্বাচিত সার্বভৌম সংসদ প্রতিষ্ঠার লক্ষ্যে যে সংস্কারটুকু এখন মিনিমাম করা দরকার, সকলের ঐক্যমতের ভিত্তিতে একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে একটা ফ্রি ফেয়ার ইলেকশন করে জনগণের নির্বাচিত প্রতিনিধির হাতে সরকার ক্ষমতা হস্তান্তরের জন্য যে সংস্কার দরকার ওই সংস্কারটুকু করে একটা নির্বাচন দেওয়ার কথা আমরা বলেছি। বাকি যে সংস্কারগুলি একেবারে সংবিধানের ভিত্তিতে সার্বভৌম সংসদ ব্যতীত করা যাবে না, সেইটা যেই পার্টি পাবলিকের ক্ষমতা ভোট নিয়ে ক্ষমতা যাবে ওনারা গিয়ে সেই সংস্কারগুলি করবেন। এর পূর্বে নির্বাচনকে
আপনাদের, আপনাদের সদস্য হ্যাঁ, সদস্য খুব ইন্টারেস্টিং হলো আপনারা ওই সংস্কারকে না বলছেন যে সংস্কারের নির্বাচন বিলম্বিত হবে, মানে নির্বাচনটাকে আপনারা সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন।
আমি আস আমি আসতেছি, যে সংস্কারগুলি নির্বাচনকে বিলম্বিত কথাটা কিন্তু এইভাবে না, যে সংস্কারগুলি সাংবিধানিকভাবে মানে সংসদ ছাড়া করা যাবে না, অথবা যেই সংস্কারগুলি করতে অনেক টাইম লেগে যাবে, নির্বাচন বিলম্বিত হয়ে যাবে, আমরা সেই সংস্কারগুলি আপাতত পেন্ডিং রেখে সংসদের জন্য ওয়েট করতে বলেছি।
হুম।
আর যে সংস্কারগুলি একেবারে পসিবল, গভর্নমেন্ট সেটা সকল দলগুলিকে নিয়ে যদি বসে, আগেই ছাব্বিশে জুন ডিসেম্বর নির্বাচনের কথা ইঙ্গিত না দিয়ে government has to be very clear about the election.
হুম। হুম।
গভর্নমেন্টকে বলতে হবে কোন সংস্কারগুলি গভর্নমেন্ট করতে চান এবং কতদিন লাগবে। সকল রাজনৈতিক দলকে ডেকে বলতে হবে এই সংস্কারগুলি আমরা এই ছয় মাসের ভিতরে বা নয় মাসের ভিতরে আমরা করতে চাই, এরপরে আমরা ইলেকশন দিতে চাই।
হুম।
ওই সংস্কারগুলি করতে কতদিন লাগবে সকল পলিটিক্যাল পার্টি সেখানে পার্টিসিপেট করে বলতে পারে। ওই ততদিন পরে গিয়ে নির্বাচনের তারিখটা ঘোষণা করলে সেটার একটা গ্রহণযোগ্যতা পাবে। এখন যদি ডালাওভাবে সেই ডিসেম্বর জুন এইসব যদি মানে সামনে রাখা হয়, তাহলে তো এখানে স্বাভাবিক একটা
যেমন এই যে প্রথম আলোতে যেটা লিখেছে যে নির্বাচন বিলম্বিত হয় এমন সংস্কারকে না বলবে বিএনপি, সে কারণে
নির্বাচন বিলম্বিত হয় বলতে সেটা আমি আপনাকে বলি, যেটা যে সংস্কারগুলি এখন করা যাবে না, যে সংস্কারগুলি সংসদ সংসদের রেটিফাইয়ের প্রয়োজনীয়তা আছে, যে সংস্কারগুলি আইন তৈরির মাধ্যমে করতে হবে, ওই সংস্কারগুলি এখন যদি আমরা করতে যাই বলি তাহলে তো বিলম্বিত হবে নির্বাচন।
হুম। হুম।
আমাদের প্রায়োরিটি ইলেকশন দিতে হবে তো আমাদেরকে, জনগণের নির্বাচিত সরকার আমরা চাই।
হুম।
আমরা মুক্তিযুদ্ধের চেতনার ভিত্তিতে দেশটাকে চালাতে চাচ্ছি।
হুম।
মুক্তিযুদ্ধের চেতনা ছিল আমাদের গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা, সংসদীয় গণতন্ত্র। আমাদের একটা কেয়ারটেকার গভর্নমেন্ট করা হয়েছে।
কিন্তু যেগুলো বললেন সদস্য সদস্য বকুল, দুঃখিত, মানে আশরাফ আলী আকন যে কয়েকটা কারণ অনাস্থার যে বিষয়গুলো আপনাদের উপরে অনাস্থা আছে, যে যে কারণে আপনাদের উপর আপনারা ক্ষমতা গুলো করবেন না এমন একটা আশঙ্কা তারা করছে, সেগুলো আপনার কি বলেন?
We have the confidence on Mister Doctor Yunus.
এর আগে আপনারা বহুবার ক্ষমতায় ছিলেন, তারপরে আপনারা করতে পারেন।
দেখুন, একটা কথা আমি আপনাকে বলব, উনি যে কথাগুলি বলেছে আমি আগেই বলেছি আপনাকে, কিন্তু একটা লাইনে উনি যে ইমাজিনারি গল্প তৈরি করেছেন, আগে কি হয়েছে, আগে অনেক কিছু পৃথিবীতে হয়েছে, সবকিছু এখন আর রিপিট হবে না। ভালো কাজগুলি রিপিট হবে, খারাপ কাজগুলি রিপিট হবে না। আগে অনেকে অনেক কিছু করতে পারে নাই, সুযোগের অভাবে পারে না। আগে আমাদের দশ হাজার এগারো হাজার কোটি টাকা বাজেট ছিল, এখন আমাদের এক লক্ষ দেড় লক্ষ দুই লক্ষ কোটি টাকার বাজেট হয়। এখন কি আমি বলবো যে আগে এগারো হাজারে ফেরত যাবো? টাইম is changing, মানুষের সেন্টিমেন্ট চেঞ্জ হচ্ছে, জ্ঞান চেঞ্জ হচ্ছে, সামাজিক ব্যবস্থা চেঞ্জ হচ্ছে, চিন্তাধারা চেঞ্জ হচ্ছে, admixture of younger people and the old people and the মানে মিডল এজ পিপলের মিক্সচার হচ্ছে, জ্ঞানের পরিধির বিকাশ ঘটতেছে।
হুম।
কাজে এখন তো নতুন নতুন জিনিস হবে। আগে bnp কোনটা পারে না ওইটা নিয়ে বললে হবে না, এখন bnp বেটার পারবে। আমাদের নেতা জনাব তারেক রহমান এখন একত্রিশ দফা, আগে bnp প্রাইম মিনিস্টারের হাতে সকল ক্ষমতা ছিল, এখন আমরা বলেছি প্রাইম মিনিস্টার এন্ড প্রেসিডেন্টের মধ্যে ক্ষমতার ব্যালেন্স করা হবে। এখন আগে ছিল, আগে বলিনি আমরা যে দুইবারের অধিক মেয়াদে কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না, এখন আমরা বলতেছি। তার মানে কি এটা অপরাধ বলা? আগে পারিনি কি হয়েছে, এখন আমরা পারবো। We must show it যে আমরা এই করব। আমরা বলতেছি আমরা ক্ষমতা গেলে একত্রিশ দফার ভিত্তিতে জনগণের কাঙ্ক্ষিত সকল সংস্কার আমরা করব। কাজে এটা যেটা আশরাফ আলী আকন সাহেব বলেছেন, এগুলি তো বেগ টার্মসের আগের দিনের কথা বললে তো হবে না। আমরা এখন কি বলতেছি, honourable Mister Akand should take that up, এবং ওইটার ভিত্তিতে কথা বলতে হবে। এখন আমরা এখন মুক্তিযুদ্ধের চেতনার ভিত্তিতে নির্বাচন চাচ্ছি। নির্বাচনের আগে ন্যূনতম সংস্কার যেটুকু করা দরকার, সেই ন্যূনতম সংস্কারগুলি আমরা সরকার করে নির্বাচনের দিকে এগিয়ে যেত ইনডেফিনিট পিরিয়ডের জন্য। বা এই তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে, রক্তের বিনিময়ে অর্জিত বাংলাদেশে, দুই লক্ষাধিক মা বোনের ইজ্জতের বিনিময়ে অর্জিত বাংলাদেশে একটা অনির্বাচিত সরকার cannot run for a longer period without election. People's এর রাইট পিপলস দিতে চায়।
এখানে এখানে একটা প্রশ্ন করি জনাব সদস্য, আপনি বারবার বলছেন মুক্তিযুদ্ধের চেতনার ভিত্তিতে অর্জিত এই বাংলাদেশে কেউ অনির্বাচিতভাবে দীর্ঘদিন ক্ষমতা থাকা উচিত নয় এবং নির্বাচনটাই আপনার কাছে মুক্তিযুদ্ধের চেতনার একটা বড় ধরনের আহ আপনি মনে করেন যে টার্গেট হওয়া উচিত এবং বিষয় হওয়া উচিত। কিন্তু চব্বিশে যারা জীবন দিয়েছে, চব্বিশে যে আন্দোলনটা হচ্ছে সেটার চেতনা মনে করে অনেকে, এখনকার যারা ইয়াং জেনারেশন যারা এই মুক্তি এই যুদ্ধটা করেছে দুই হাজার চব্বিশে, তারা মনে করে যে সংস্কারটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত। সেই সংস্কার
দেখুন, আমি আপনাকে বলি, যেটা জুলাই আগস্টের যে বিপ্লবটা হয়েছে, ওইটার জন্যই তো আজকে রিফর্মস নিয়ে এত কথা হচ্ছে।
ওইটার কারণে তো আমরা ক্ষমতার ব্যালেন্স চাচ্ছি, একচেটিয়া যাতে ফেসিস্টের সৃষ্টি না হয় সেদিকে আমরা এগিয়ে যাচ্ছি, সবাই সারা বাংলাদেশের মানুষ আমরা চাচ্ছি।
হুম।
We are giving value to the July August Biplab. July August বিপ্লবের কারণে আজকে রিফর্মসের প্রশ্নগুলো এত কঠিনভাবে আসতেছে, ক্ষমতার ভাগাভাগির প্রস্তাব আসতেছে, সংবিধানের সত্তর ধারা বাতিলের প্রস্তাব আসতেছে। কাজে ওইটাকে মুখ্য ধরেই তো সংস্কারগুলি এগিয়ে যাবে। সংস্কারগুলি সব নির্বাচনে আগে করতে হবে, নির্বাচনকে বিলম্বিত করে নন ইলেক্টেড গভর্নমেন্টকে কন্টিনিউয়েশন দিতে হবে। এটা একটা দুরভিসন্ধিমূলক একটা ফাঁদের তৈরি করা।
সরকার সংস্কার করতে দায়িত্ব দেওয়া বা সময় দিতে আপনাদের আপত্তিটা কোথায়? কেন সমস্যা কোথায়?
কত সময় সেটা, কত সময় সেটা ক্লিয়ার করতে হবে গভর্নমেন্টকে, কি কি সংস্কার এবং কত সময়।
সেটা যদি সেটা যদি দুই বছর তিন বছর, যদি দুই বছর তিন বছর চার বছর লাগুক, এতে সমস্যা কোথায়?
নো নো এত সমস্যা, অফকোর্স it is একটা নন ডেমোক্রেটিক একটা গভর্নমেন্ট।
কোথায় সমস্যাটা কোথায়? কারণ সবগুলো দল যদি মানে বিএনপির মানতে সমস্যাটা কোথায়?
Why an unelected, একটা নির্বাচিত সরকারের পরিবর্তে একটা অনির্বাচিত সরকার থাকলে that is not good for the people. এটা against the sentiment of the freedom fighting of the nation.
কিন্তু পিপলরাই তো চাচ্ছে, পিপলরাই তো মনে করে না থাকুক।
নির্বাচিত সরকারের মাধ্যমে আপনি তো নির্বাচিত সরকার ছাড়া সকল সংস্কারগুলি করতে পারবেন না, আইনগত ভিত্তি থাকবে না এই সংস্কারের। আপনাকে করতে হলে প্রাইম মিনিস্টারের ক্ষমতার ভাগাভাগি বলেন, সত্তর ধারা বাতিল বলেন, প্রেসিডেন্ট দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না বলেন, কনস্টিটিউশনাল ক্লজের উপর ভিত্তি করে যে সংস্কারগুলি করতে হবে এইগুলি বলেন, এগুলির জন্য তো আপনি সংস্কার করতে পারবেন না এখন, ওইগুলি টেনেবল হবে না। কাজে আপনাকে নির্বাচিত সংসদের মাধ্যমে, আমি let me finish, আপনাকে নির্বাচিত সংসদ, নির্বাচিত সংসদের মাধ্যমে আপনাকে এই সংসদ নির্বাচনী রিফর্মস গুলি করতে হবে, এর বাইরে এই রিফর্মস গুলি টেনেবল হবে না।
আপনারা পরে পরবর্তীতে পরবর্তীতে হুম পরবর্তীতে আপনারা অনুমোদন দিয়ে দিবেন। হ্যাঁ।
কাজে আমরা সংসদ চাই। নাম্বার নাম্বার টু, যেটা আপনি বলতে হবে দেশকে, সারা পৃথিবী নির্বাচিত গভর্নমেন্ট দিয়ে চলছে। Why should we run by an unelected government for an indefinite period? Yes, we give salute to Mister Yunus. আমরা ওনাকে এনেছি তত্ত্বাবধায়ক সরকার প্রধান হিসেবে। উনি একটা ফ্রি ফেয়ার ইলেকশন করুক, পাঁচ ছয় মাস সাত মাস যদি লাগে একটা সংস্কারে, he should make it clear to the nation যে এই সংস্কারগুলি আমাকে সর্বাগ্রে জাতির জন্য করতে হবে, আর এটাতে এই টাইমটুক লাগবে, এই টাইমের পরে এই মাসে এই তারিখে গিয়ে নির্বাচন দিতে পারবো। Let him be very clear in front of the nation. এই নেশন তো এখন একটা অন্ধকারে আছে, একবার ডিসেম্বরের মধ্যে নির্বাচন, একবার জুনের মধ্যে নির্বাচন, what is this?
হুম।
এভাবে তো চলতে পারে না। গভর্নমেন্টকে অ্যাবসলিউটলি ডিসিশন নিয়ে কথা বলতে হবে, রাজনৈতিক দলগুলিকে ডেকে বলতে হবে কি কি সংস্কার চাচ্ছেন। এখন ছয় দিক থেকে ছয়টা কমিশন সংস্কার প্রস্তাব দিয়েছেন, আমরা সংস্কার প্রস্তাব দিয়েছি, এগুলি এভাবে থাকলে চলবে না। কনক্রিটলি কোন সংস্কারগুলি এখন করতে হবে before the arrival of the elected parliament, এই সংস্কারগুলি করা যাবে, আমি করতে চাই। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা এই কথাগুলি বলে সকল রাজনৈতিক দলের কাছে নিতে পারে, এই সময়টুকু লাগবে এই সংস্কারগুলি করতে, আপনাদের ওপিনিয়ন কি? সামনাসামনি ওই আধা ঘন্টার চা খাওয়ার মিটিং না করে দিনভর মিটিং করুক সকল রাজনৈতিক দলের সাথে, let them discuss.
রাজনৈতিক দলগুলিকে ব্যাখ্যা দিতে বলেন সিচুয়েশনে, এবং ওনাকেও ব্যাখ্যা দিতে বলবো আমি ডক্টর ইউনূসকে সম্মানের সাথে। এখন আধা ঘন্টা এক ঘন্টার জন্য মিটিং করে যদি আসসালামু আলাইকুম বলা হয়, that will not be tenable, that will not be fruitful discussion. কাজে ডিসকাশনকে ফ্রুটফুল করতে হলে টাইম ধরে ডিসকাশন করে একদিন লাগুক দুই দিন লাগুক, কনক্রিট ডিসিশনে আসতে হবে। These are the reforms we will do before the parliament formation, এবং এটা করতে আমাদের এতদিন সময় লাগবে, এই সময়ের পরে এই তারিখে নির্বাচন হবে, বাস।
জি।
সেখানে কথা থাকলে পলিটিক্যাল পার্টিগুলি বলবে। এইভাবে বেগ রাখলে এই জাতি, আমি বলি এইভাবে রাখলে জাতি বিভক্ত হয়ে যাচ্ছে, মানুষ নির্বাচন চাচ্ছে।
কি এই সময়টা দেওয়ার পরেও
আমরা গ্রাম থেকে উঠে আসা রাজনীতিবিদ, এই দেশের জনগণ ইলেকশন চাচ্ছে, আমরা আর কোনো আন্দোলন দেখতে চাই না। ইউনূস সাহেবকে আমরা ইজ্জতের সাথে এনেছি, আমরা ওনাকে সম্মান করি, উনি ব্যর্থ হোক আমরা চাই না, he is a honourable person. আমরা আশা করব উনি নির্বাচনটা দিয়ে দিবেন। নির্বাচনের আগে কি কি সংস্কার করা যাচ্ছে ওইটা উনি ঘোষণা করবেন জাতির সামনে।